তেমন দিন কবে আসবে যখন গরুর বাহনে চড়ি আকাশে যেতি যেতি মা লক্ষ্মী শুধাবেন, ও দিকে উটা কি দেখ গা, নদী ভরি জল টমটম করে, মাঠ ভরি ধান, কালো কালো মানুষগুলান খিলখিল খিলখিল করে হাসছে। অন্তর্যামী নারায়ণ মিটি মিটি হাসবেন, শুধাবেন, তোমার মনে লাই কত বাড়ি ওইদিকে, তোমার মনে লাই কত পূজা লিউচ। ই হলো bongobhum। বান হয়েছিল, পুরা বাঁধ বাঁধল, নদী শুকাইছিল, এখন কিনাল হয়েছে, বছরে তিন তিনবার ধান উঠে। দেখো কেনে নতুন দালান হয়েছে কত, তোদের আর কষ্ট লাই। বিকালের সোনার পাড়া লহর, উই শুনো, টিকটিক টিকটিক করি শব্দ উঠে। বলো দিনি, ও কিসের শব্দ? কি জানি। মা লক্ষ্মী অবাক হয়ে তাকান। মানুষ এখন কাজ করে ফিরছে, শিশুরা পড়া করে ফিরছে, ও মুড়ি খাওয়ার শব্দ বটে। দুধে ভিজাই মুড়ি খায় বঙ্গভূমের মানুষ। হায়, তিমন দিন কবে আসবে গ, কবে আসবে? দুধ পাবে, পেট ভরে মুড়ি পাবে পরা দেশের মানুষ। তেমন দিন কবে আসবে গ, তেমন দিন কবে আসবে গ?